নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে আমি আপনাদের সব সময় হুম সব সময় একেবারে চির সত্য পুরনো যে হোমিও ঔষধগুলো রয়েছে, হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে বলতে গিয়ে আমি সবসময় একটা কথা আপনাদের মনে করিয়ে দিই। দেখেছেন তো যে হোমিও ওষুধগুলো খুব সিনসিয়ারলি খেতে হয়, কিন্তু খুব সিনসিয়ারলি খেতে হয়। অনেকে যদি মনে করেন যে এগুলো তো হালকা জলের মতো ঔষধ, এগুলো কি কাজ করবে, কিন্তু সেটা ভুল। হোমিওপ্যাথি এক ফোঁটাতে এত বেশি শক্তি যে আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন কার্বোভেজ, মানুষ মরে যাচ্ছে, রুগী একেবারে মৃত্যুসজ্জায়, এক ফোঁটা কার্বোভেজ করে কুইনাইনের যে কুরামিনের মতো কাজ করে, কুরামিনের মতো কাজ করে। এটা একেবারে মোস্ট প্র্যাকটিক্যাল, সবাই জানেন। এই জন্য কার্বোভেজ যে কি ঔষধ আপনারা কল্পনা করতে পারবেন না। একটা উদাহরণ দিলাম। আচ্ছা, আজকে আলোচনার বিষয় এটা নয়। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি সেটা কিন্তু আপনাদের জীবনে একটা খুব কমন ব্যাপার বলতে পারেন, বা একেবারে জরুরি একটা ব্যাপার বলতে পারেন, যেটা মানুষ প্রকাশ করতে পারে না, অথচ এই সমস্যা নিয়ে সকলেই বুঝ ভুগছেন। কি ব্যাপারটা বলুন তো? দেখুন, প্রত্যেকটা মানুষ ভেতরে ভেতরে কিন্তু বীর, খুব সাহসী, খুব বীর। কি বলবো, সবসময় ঘরে বসে ভাবেন আমি আমাকে যেন কেউ অপমান না করে, আমি প্রতিবাদ করব। মন মনের অবস্থা এরকমই থাকে। আমি এমনভাবে কথা বলবো যাতে কেউ দূর আমার দুর্বলতার সুযোগ না পায়। পাড়া প্রতিবেশী বলুন বা নতুন আগন্তুক বলুন, এমনভাবে কথা বলবেন ব্যক্তিত্ব নিয়ে যাতে সেই লোকটা আপনাকে সমীহ করে। কার্যক্ষেত্রে দেখা গেল একেবারে উল্টো হয়ে যাচ্ছে। আপনার ভেতরে এরকম চিন্তা থাকে যে আমার পার্সোনালিটিটা বাড়াবো, গম্ভীর থাকবো, কম কথা বলবো, লোকেরা আমাকে খুব সমীহ করবে, ভাববে আরে বাবা লোকটা খুব পার্সোনালিটি রয়েছে, এরকম অনেকের প্ল্যান থাকে। কিন্তু যখন দেখা গেল একটা লোকের সামনে গেলেন, আপনি দেখলেন যে কি বলতে কি বলে ফেললেন, যে লোকটা মানে লোকটারই মনে হবে যে একদম ফালতু লোক, মানে গাম্ভীর্য বজায় রাখতে পারলেন না, কি বলতে কি আপনার বুক ধক করে উঠছে, হ্যাঁ নার্ভাস হয়ে যাচ্ছেন কি বলতে। কেউ এসে বলল, ও দাদা, হুম কি আপনার নাম কি? আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমার নাম এটা বললেন। তো হঠাৎ আপনি চিন্তা করলেন, আরে রাস্তার একটা লোক হঠাৎ আমার নাম জিজ্ঞেস করলো আর আমি নামটা বলে দিলাম, আমি তো বলতে পারতাম, কি দরকার আপনার আমার নাম দিয়ে, আমার নামটা দিয়ে আপনার দরকার কি, আপনি কে, who is you, who are you? আগে আপনি বলুন আপনি কে, তারপরে আমি বলবো আমি কে, আমার নাম কি, কোত্থেকে এসেছেন বাবা, কথা বলো। হ্যাঁ, এই যে এই যে বীরত্ব দিয়ে কথা বলা বা একেবারে মানে কি বলবো, ওই লোকটাকে নার্ভাস করে দিতে হবে আপনার কথা বলে বলে। কিন্তু উল্টা আপনি ও বললো, আপনি ঘাবড়ে গেলেন, আপনি নাম বলে দিলেন, হয়তো আপনার নাম শুনে সে বলল অন্য এমন একটা কথা বললো যেটা মানে তার বলাই উচিত নয়, সে দারোগা পুলিশের মতো বলে ফেললো। আপনি হয়তো উত্তর এভাবেই দিলেন, ভয় ভয়ে ভীত হয়, নার্ভাস হয়। এই যে ব্যাপারগুলো আপনি নিজেও বুঝতে পারেন যে আমি কি বললাম, এরকম বলা তো আমার উচিত হয়নি। তাহলে বুঝতেই পারছেন যে এটা হচ্ছে, এটার নামই হচ্ছে নার্ভাসনেস, এটার নামই হচ্ছে নার্ভাসনেস, নার্ভাস হয়ে যাওয়া, গুছিয়ে কথা বলতে না পারার নামই হচ্ছে নার্ভাস। বুঝতে পারছেন তো? অথচ প্রত্যেকটা লোকেরই এই পার্সোনালিটি বজায় রাখার জন্য আপনাকে গুছিয়ে কথা বলতে হবে, বীরত্ব সহকারে কথা বলতে হবে, তা নাহলে আপনি তো কিছুই করতে পারবেন না, আপনার প্রপার্টি রক্ষা করতে পারবেন না, আপনি আপনার চাকরি ক্ষেত্রেও আপনার পজিশন বজায় রাখতে পারবেন না, দেখবেন অন্যরা আপনাকে দাবিয়ে মাথায় উঠে গেছে। বুঝতে পারছেন তো? নার্ভাসনেসকে আপনার দূর করতে হবে, অর্থাৎ মগজটাকে একেবারে সবল রাখতে হবে, আপনাকে বীরত্ব দেখাতে হবে, প্রত্যেকটা ব্যাপারে লিডিং পজিশন নিতে হবে, লিড করতে হবে, তবেই দেখবেন আপনি আপনার জীবনে কিছু একটা হতে পেরেছেন, অথবা কিছু হতে বা নাই বা পারলেন, কিন্তু আপনি সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, এভরিথিং। দোকানে জিনিস কিনতে গেছেন, বুঝলেন তো? তো দোকানে আপনি ঢোকার সাথে সাথে বলো কি চাই, দেখুন আমি কি, আমি যেভাবে বলছি সেভাবেই সে বলছে কি চাই। আচ্ছা, এমনভাবে বলল আপনি একজন ক্রেতা, কি চাই? তো আপনি কিনতে গেছেন, আপনি তো সাথে সাথে বলা উচিত কি চাই মানে what is this, আমি এসেছি আপনার দোকানে জিনিস কিনতে, কি চাই মানে আমি দেখবো আগে, পছন্দ করবো, তারপরে আপনাকে বলবো আপনার এটার দাম কত, তারপরে আপনি দেবেন। আপনি বলছেন কি চাই, আমি কি আপনার বাড়িতে ঢুকেছি? বাড়িতে ঢুকলে পরে লোকেরা এভাবে বলে কি চাই, আপনার বলা উচিত তো। আপনি সাথে সাথে দোকানিকে বললেন আর অমুক জিনিসটা আছে নাকি, আমাকে একটু দেখাবেন? তো দোকানি আপনার এই নরম গলা শুনে বলল হুম হুম নেই নেই নেই, এসব আমরা রাখি না। ও আচ্ছা, চলে আসলেন। আপনার পার্সোনালিটি এখানে কিছু থাকলো? কিছু থাকলো আপনার পার্সোনালিটি? আপনি হয়তো একজন বড় অফিসার, আপনি হয়তো একজন টিচার, আপনার হয়তো মাসে দু লক্ষ টাকা রোজগার। সাধারণ দোকানের কর্মচারী আপনাকে যেভাবে ডায়লগ মারলো আর আপনি যেভাবে উত্তর দিলেন, আপনার কি একবারও মনে হলো না যে আপনি ওই দোকানে যেন ঢুকলেন একটা চাকর বাকরের মতো, আর সে আপনাকে বিদায় করে দিল?
এরকম মনে হলো না? এটাই হচ্ছে নার্ভাসনেস। আর এই নার্ভাসনেসটাকে যতক্ষণ আপনি দূর করতে পারবেন ততক্ষণ আপনি কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না, আপনার জীবনে সাকসেস আসবে না। ওই যে বললাম, প্রপার্টিকে রক্ষা করতে পারবেন না, ঘাবড়ে যাবেন আপনি, কেউ ধমক দিয়ে আপনার জিনিস ছিনিয়ে নেবে। আর সত্যি সত্যি যারা দাদাগিরি করে তাদের কাছে গেলে তো আপনি কেঁদেই ফেলবেন, আপনি কেঁদেই ফেলবেন ভয়ে। হ্যাঁ, সুতরাং কিছু হোক বা না হোক, আপনার মনের মধ্যে বীরত্ব থাকতে পারেন, বীরত্বতা থাকতে হবে। আপনার বডি হাইট যাই হোক, আপনার ফিগার যাই হোক, মানুষের পার্সোনালিটি দিয়েই সে বড় হয়, উচ্চতা দিয়ে নয়, ওজন দিয়ে নয়, মানুষের তার ব্যক্তিত্ব দিয়ে সে কিন্তু বড় হয়। আর সেটা কি সব কিছু আছে, বললাম না ওই যে হাতি, সব কিছু আছে, কিন্তু হাতি ওই উপরে ছোট্ট একটা মাহুত সেই কন্ট্রোল করে ফেলে, বুঝতে পারছেন তো? হাতি কোনো কাজের হয় না। এই জন্য বলি যে আপনি ছোট হন বড় হন সেটা বড় কথা না, আপনার মগজ যদি ঠিক থাকে, ব্রেন যদি ঠিক থাকে, তাহলে আপনি কিন্তু লিড করতে পারবেন, আরো দশজনকে খাটাতে পারবেন, হুম, আরো দশজন লোককে কথা শোনাতে পারবেন না। যদি আপনি সব দিকে ঠিক থাকেন, কথাবার্তা আপনার একেবারে সুষ্ঠু কথাবার্তা বলতে পারেন, বীরত্ব সহকারে কথা বলতে পারেন, যুক্তিসঙ্গত কথা বলতে পারেন, সবাই ফিউজ, আপনার কথা শুনে ঘাবড়ে যাবে। সুতরাং ওই জিনিসটা অভ্যাস করুন। এটা একটু এক্সট্রা বললাম, কারণ আজকের আমার ভিডিওর সাথে এটা সম্পর্ক রয়েছে, কারণ নার্ভাসনেস থেকেই এটা হয়। ওই যে বললাম, নার্ভাস নার্ভ যাদের সক্রিয় নয় তারাই এটা করে, আর নার্ভ যাদের সতেজ তাদের ব্রেন কিন্তু এক্সাইটেড থাকে, আর এক্সাইটেড ব্রেনের সাহস বেশি থাকে, বুঝতে পারছেন তো? ব্রেনটাকে এক্সাইটেড করতে হবে, ব্রেনের সেলগুলো একদম এক্সাইটেড থাকবে। কে কিছু বললে ফোঁস করে উঠবেন একেবারে, এই শোরে বাচ্চা কি বললি, আবার বল, আবার বল, দাঁত ভেঙে দেবো, আবার বল। যদি এভাবে বলতে পারেন, দেখবেন আপনি জিতে গেছেন। তাহলে বুঝতে পারবেন জীবনে কিছু করতে পারবেন, এই এটাই দরকার। আচ্ছা, আজকে এই নার্ভাসনেসের দু তিনটে ঔষধ আমি বলবো, সেগুলো খাবেন, একদম প্র্যাকটিক্যাল, একদম প্র্যাকটিক্যাল। আমি যেভাবে বলছি সেভাবে খাবেন, যে নাম বলছি সেই নামে কিনবেন, দেখবেন আমি যেভাবে ডায়লগ মেরেছি আপনিও সেভাবে মারবেন, ঠিক আছে? আসুন, প্রথম যে ওষুধটা কেলিফস, ব্রেনটাকে এক্সাইটেড করতে পারে, বুঝতে পারছেন তো? কেলিফস সিক্স এসই আনবেন, পরে টুয়েলভ এক্স খাবেন, আগে সিক্স এক্স। কেলিফস সিক্স এক্স একটা বায়োকেমিক ট্যাবলেট, পটেন্সি নয়, পটেন্সিও আছে, বাট পটেন্সি আমি বলি না। কেলিফস সিক্স এক্সটা দেখেছি খুব ভালো, ফসফরাস আছে এটার মধ্যে, কেলি ফসফরিকাম, বুঝতে পারছেন তো? ফসফরাস ব্রেনটাকে এক্সাইটেড করতে পারে, মানুষকে একেবারে মানে নার্ভগুলোকে একদম সচল করে দেয়, এটা বড় দারুণ জিনিস। ফসফরাসের এই অ্যাক্টিভিটিস দারুণ।
এই জন্য টিবি রোগীকে ফসফরাস দেওয়া হয়। আচ্ছা, কেলিফস সিক্স এক্স খেলে কি হয়? চারটা করে ট্যাবলেট দিনে দুবার করে খাবেন, চুষে খেয়ে নেবেন, জল টল লাগবে না। দেখবেন ব্রেন সাথে সাথে এক্সাইটেড হয়ে গেছে। এই যে আমি বলছি, কথাবার্তার মধ্যে জোর আসবে, কথাবার্তা স্পষ্ট বলবেন, ভলিউম বেড়ে যাবে আপনার। দেখবেন আপনি যেখানে যে কথাটা বলতে পারেন না সেখানে সে কথাটা বলতে পারবেন, এবং তাও সুন্দরভাবে বলতে পারবেন, গলার ভলিউমটা চড়া করে। তখন দেখবেন অন্য লোকেরা আপনাকে দাম দেবে, আপনার কথা শুনে কিন্তু দাম দেবে, বলবে ভদ্রলোক ঠিক আছে, ওকে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে acid phos. Acid phos generally যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা এগুলোদের জন্য পুরুষদের দেওয়া হয়, ব্রেইনের কাজের জন্য দেওয়া হয়, ব্রেইন সেলকে মেমোরি লসের জন্য দেওয়া হয়। অ্যাসিড ফস দারুণ। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, কেলিফস, অ্যাসিড ফস মানে ফসফরাস এটার মধ্যেও আছে, এর সাথে রয়েছে অ্যাসিড, বুঝতে পারছেন? অ্যাসিড মানে কি দেখেছেন তো? জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে গরম জিনিস, অ্যাসিড, অ্যাসিড প্লাস ফসফরাস দুটো দিয়ে তৈরি হয় অ্যাসিড ফস। তো এই অ্যাসিড ফস এটা কিন্তু পটেন্সি আমি বলেছি থার্টি পটেন্সি নেবেন এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে খাবেন, বেশি দিন নয়, ছয় সাত দিন খান, ব্রেইন একদম এক্সাইটেড হয়ে যাবে। আপনি দেখবেন অন্য মানুষ, কথা বলতা বলতে পারছেন একদম সুষ্ঠুভাবে, একদম স্ট্রং মাইন্ডে বলতে পারছেন, আপনার নিজেরও ভালো লাগবে, মনে হবে আরে বাবা আমি তো বীর বীর হয়ে গেছি, আরে বাবা সত্যি আমি তো বীর হয়ে গেছি, আমার তো আমি নিজেকে নিজেকে চিনতে পারছি না, আমি এত সুন্দর কথা বলতে পারি, এত স্পষ্ট, এত জোর গলায় ভলিউম বাড়িয়ে কথা বলতে পারি। আরে এটার মধ্যে তো বীরত্ব, সিংহ বিক্রম, পুরুষের সিংহ বিক্রম হতে হবে। পুরুষ যদি মিটিয়ে যায়, একদম মিয়ে যায়, কথাবার্তা মানে ইয়ে না থাকে, কিচ্ছু হবে না। এই সমস্ত লোকের কোনো মূল্য নেই পৃথিবীতে, কোনো কাজে সে কিছু করতে পারবে না, পারবেই না, তার পার্সোনালিটি ফল করবে, সব কাজে সে ব্যর্থ, সব কাজে ঠকা ঠকবে। ঠিক আছে, আসুন থার্ড যে ওষুধটা, থার্ড যে ওষুধটা অ্যামব্রাগ্রেসিয়া, বাট এটা নার্ভাসনেস যাওয়ার জন্য দেওয়া হয়, কারণ এটা খুব বডির গলার ভলিউম এটাকে মানে সবল করতে পারে। আপনার এই এই গলা থেকে ধরে একেবারে ব্রেইন সেল, ব্রেইনের যা সেল আছে সবগুলোকে সে একদম উত্তেজিত করে একদম সঠিকভাবে কন্ট্রোল করতে পারে। এটার জন্যই অ্যামব্রাগ্রেসিয়া দেওয়া হয়। অ্যামব্রাগ্রেসিয়া জেনারেলি থার্টি পটেন্সি নিতে পারেন এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে খেতে পারেন। তবে আমি বেশি দিন খেতে বলি না, হার্ড মেডিসিন এটা পাঁচ দিন খাবেন বাস। আর কি কাটবেন, ওই যে কেলিফোস, অ্যাসিডফোস এগুলো খেয়ে নেবেন। এই তিনটে ওষুধ যদি খান, কি বলবো, নার্ভাসনেস শেষ। আপনি একবার খেয়ে দেখুন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন।
যে কতখানি আপনি চেঞ্জ হয়েছেন, আপনার পার্সোনালিটি কিভাবে গ্রো হয়েছে, আপনি কি ছিলেন কি হলেন। আর এটাই দরকার। আর এই স্যাটিসফ্যাকশন থেকে আপনি দেখবেন আপনার মনে হবে যে শালা আমার তো একটা নতুন জন্ম হয়ে গেছে, আমি কি ছিলাম কি হয়েছে। যেদিকে যাবেন দেখবেন বীর আপনি, আপনার বুকটা উঁচু হয়ে থাকবে। হ্যাঁ, আপনার মনে হবে শালা ঠিক আছে, এই তো এই তো আমি, এই আমি আমি নিজেকে নতুন করে আবিষ্কার করলাম, এবার যেদিকে যাব একদম ছিঁড়ে ফিরে যাব, কেউ আটকাতে পারবে না। ঠিক আছে, আসুন আমি চেষ্টা করছি আপনাদের হোমিওপ্যাথিতে যা যা রেমেডি আছে, প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা ব্যাপারের যে যে সমাধান আছে সব আমি আপনাকে জানাবো। আজকে যে ওষুধগুলো বললাম একদম পারফেক্ট, একদম পারফেক্ট, আপনি খেয়ে দেখবেন সত্যি। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন না? অবশ্যই দেবেন। আর কি করবেন, আত্মীয় বন্ধুদের শেয়ার করুন, ফেসবুক ইনস্টাগ্রামে যা যারা আছে তাদেরও শেয়ার করুন, তারাও সবাই বীর বীর হয়ে যান, স্মার্ট হন, বীর হন, দেখবেন লাইফ জিঙ্গালালা। ঠিক আছে, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।